এক সময়ের পর্দা কাঁপানো নায়িকা মুনমুন সেন আবার অভিনয়ে ফিরছেন। তবে এবার বড় কোনো অভিনয় নয়, ছোট পর্দায়। প্রিয়দর্শী বন্দ্যোপাধ্যায়ের নতুন শর্ট ফিল্ম সহচরীতে অভিনয় করছেন তিনি। তার সহ অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। এই নতুন কাজ নিয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী মুনমুন সেন এমন কিছু কথা বলেছেন যা স্পষ্ট করল তার অভিনয় জগৎ নিয়ে ভাবনা এবং সীমারেখা। সহচরী এই নতুন শর্ট ফিল্মটি শ্যুট হয়েছে মাত্র একদিনে। মুনমুন সেন বলেছেন, ছোট ছবিতে বড় কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ছবিটা কেমন সেটা দর্শকের উপরেই ছেড়ে দিলাম। আগে থেকে কিছু বলবো না, আনন্দ যা কিছু তা দেখার সময়ে। তিনি আরও বলেন, ছবিতে আমি আর সুস্মিতা আমরা দুজনেই খুব ভালো অভিনয় করেছি, আর কেউ নেই। শুধুমাত্র নিজের কাজ নয়, সহ অভিনেত্রীদের প্রশংসাতেও ভরপুর মুনমুন সেন। তিনি বলেছেন, সুস্মিতা খুবই মিষ্টি আর সহজাত অভিনেত্রী। বলেছেন, স্বস্তিকা মুখোপাধ্যায় যেমন দেখতে সুন্দর, তেমনি অভিনয়টাও দারুণ করে। ওর সঙ্গেও নিশ্চয়ই একদিন কাজ করব। একটু হাসতে হাসতে মুনমুন সেন বলেছেন, আমি এখনকার বাংলা ছবিতে ফিরতে চাই, কিন্তু শর্ত আছে। আমি সকল অভিনেতা অভিনেত্রীর মা হতে রাজি নই, শুধুমাত্র রাইমা বা রিয়ার মায়ের চরিত্র পেলে তবেই করব। এই মন্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে, পর্দায় তার মা হওয়ার অর্থ শুধু সম্পর্ক নয়, তা এক আত্মিক সংযোগ। শর্মিলা ঠাকুর, মৌসুমী চট্টোপাধ্যায়, রাখি গুলজার, ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের মতো বহু কিংবদন্তি আবার আলোয় ফিরছেন। মুনমুন সেন বলেছেন, ফিরতেই হবে, কিন্তু আমাদের বয়সী অভিনেত্রীদের জন্য তেমন চরিত্র তৈরি হয় না, তাই শর্ট ফিল্মই আমাদের ভরসা। অবশ্য বাংলা ছবি তিনি এখনও দেখেন। অপর্ণা সেন, অঞ্জন দত্ত, শর্মিলা ঠাকুরের অভিনীত কিছু নতুন ছবি তাকে টানে। বিখ্যাত ছবি পুরাতন আর এই রাত তোমার আমার, এই দেখে তার বেশ ভালো লেগেছে, এমনটাই জানিয়েছেন তিনি। অনেক সময় এমনই খোলামেলা কথা বলেন বিখ্যাত অভিনেত্রী মুনমুন সেন। মুনমুন সেনের তৈরি কোন সিনেমা আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।